আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম গরুর মাংসের একটি স্পেশাল রেসিপি নিয়ে। আমার আজকের আয়োজন বিফ কষা। সাধারণ মশলায় রান্নাটি কতখানি অসাধারণ হয়েছে রান্নার কালার এবং টেক্সচার দেখে কিছুটা নিশ্চয়ই আঁচ করতে পারছেন। আসুন পুরো রান্নাটি দেখে নিই। ভিডিও জুড়ে থাকবে ছোটোখাটো টিপস, তাই আশা করব স্কিপ না করে ভিডিওটি দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে Tongue to Tummy পরিবারের সদস্য হয়ে যাবেন। যে হাঁড়িতে রান্না করব তাতে তেল নিয়ে নিলাম পৌনে এক কাপের মতো, পেঁয়াজ কুচি নিলাম দুই কাপ। পেঁয়াজগুলো সোনালি করে ভেজে নিতে হবে। খানিকটা নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা আছে। ধীরে ধীরে পেঁয়াজের সুন্দর কালার আসা শুরু করেছে। আরও একটু সোনালি হয়ে এলে দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। এতে পেঁয়াজ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আর সুন্দর সোনালি কালার পানিতে মিশে রান্নার কালার সুন্দর করবে। এরপর রসুন বাটা দিলাম দেড় টেবিল চামচ, আদা বাটা দিচ্ছি দেড় টেবিল চামচ। এগুলোর কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। আমি আজ দেড় কেজি মাংস রান্না করব, তাই সব ধরনের মশলাপাতি এই দেড় কেজি মাংসের আন্দাজেই দিচ্ছি। এরপর ধনিয়া বাটা দিলাম দেড় টেবিল চামচ এবং দুই টেবিল চামচ জিরা বাটা দিচ্ছি। এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, তাই একটু বেশি পরিমাণে পানি ইউজ করতে হয়েছে। এবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যেহেতু এগুলো বাটা মশলা, তাই পুড়ে যাওয়ার পসিবিলিটি নেই, বরং সুন্দর ঘ্রাণ আসছে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে দিলাম এক চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, এটি কালারের জন্য। তারপর রেগুলার মরিচ গুঁড়ো দিলাম এক টেবিল চামচ। ঝালটা আপনি আপনার টেস্ট অনুযায়ী সেট করে নিতে পারেন। এক চা চামচ দিলাম হলুদ গুঁড়ো। এবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা পুড়ে না যাওয়ার জন্য সামান্য পানি দিলাম। এবার চুলার আঁচ একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ কষানোর পর মশলার তেল ছেড়ে দিলে দিয়ে দিচ্ছি দেড় কেজি গরুর মাংস। এখানে মাংসগুলো হাড় এবং চর্বি সহ নিয়েছি। হাড়ের অস্থিমজ্জা গলে মাংসে মিশিয়ে এর টেস্ট অনেক বাড়িয়ে দেয়, আর চর্বি ছাড়া মাংস তো কমপ্লিট ছিবড়ে। এগুলো ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং চুলার আঁচ কমিয়ে মিডিয়াম লো করে দিয়েছি। কিছু সময় পর মাংস বেশ পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও একেবারে উপর নিচ করে ভালোভাবে নেড়ে ঢেকে দিলাম। মিনিট দশেক পর মাংস বেশ খানিকটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করছি কাজু বাদাম বাটা দুই টেবিল চামচের মতো। আপনি চাইলে কাঠবাদামও ইউজ করতে পারেন, তবে চীনা বাদাম নয়। তিন টেবিল চামচ দিলাম টক দই। টক দইটি আমার ঘরে বসানো, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। ভালোভাবে নেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলা। গরম মশলাটি আমার ঘরে তৈরি, লিংক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। মশলাগুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মৃদু আঁচে এগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। প্রায় বিশ মিনিট পর মাংস কষে তেল উপরে উঠে এলে গরম পানি দিয়ে দিচ্ছি তিন কাপের মতো। খেয়াল রাখবেন, গরুর মাংস রান্নায় সবসময় গরম পানি ব্যবহার করবেন, এতে রান্নার টেক্সচার অনেক ভালো আসে। এবার হাঁড়িটি ঢেকে মিডিয়াম লো হিটে রান্না করে নেব যতক্ষণ না মাংস সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত। প্রায় ত্রিশ মিনিট পর মাংসের চেহারা দেখুন, ঢাকনা তুলতেই এত সুন্দর অ্যারোমা ছড়িয়েছে, কি বলবো। আরও অ্যারোমা অ্যাড করতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গাওয়া ঘি, আর দিলাম এক চা চামচ কেওড়া জল। এ দুটো শাহি ফ্লেভার অ্যাড করে।
আমার রান্না অলমোস্ট শেষ। জাস্ট ভালোভাবে নেড়ে চেড়ে ফ্লেম অফ করে দিলাম। ফ্লেম অফ করার পাঁচ মিনিট পর এক টেবিল চামচের চাইতে কিছু বেশি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। চেষ্টা করবেন গুঁড়ো দুধ স্কিপ না করতে, এটি রান্নার টেক্সচার জাস্ট পাল্টে দেয়। এবার সামান্য নেড়ে চেড়ে সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। রঙের রানী, স্বাদের রাজা, বিফ কষা ভারী মজা। আসলে এর স্বাদ যে কি অতুলনীয় হয়েছে তা বলে বোঝানো যাবে না। মাংসগুলো হয়েছে তুলতুলে নরম। এই video step by step follow করে মশলাপাতি ঠিক কোনটার পর কোনটা কতটুকু দিয়েছি সে অনুযায়ী রান্না করলে আপনিও পেতে পারেন এমন সুস্বাদু রান্নার স্বাদ। তো করছেন তো বিফ কষা রান্না? আজ এ পর্যন্তই। সবাই হেলদি খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।